বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচে আর্জেন্টিনার কাছে 4-1 গোলে ধরাশায়ী ব্রাজিল পড়েছে মহাবিপদে। ব্রাজিল দলকে কার হাতে তুলে দিবে? তিতে পর্বের পর একে একে তিন কোচ ব্রাজিল দলে কাজ করলো, কিন্তু কেউই টিকতে পারল না। ব্রাজিল ফুটবল ফেডারেশন ভাবছে কোচ টিকে কিসে? 2016 সালে নিয়োগ পেয়ে তিতে 2022 বিশ্বকাপের ব্যর্থতা নিয়ে বরখাস্ত হন। এরপর আসেন র্যামন মেনেজেস, তিনি মাত্র 144 দিন এই দায়িত্বে ছিলেন। পালাক্রমে আসেন ফার্নান্দো দিনিস, তিনি এই পদে থাকেন 185 দিন। এরপরে নিয়োগ পান দরিভাল, তার চলছে 445 দিন, তিনিও ছাঁটাইয়ের মুখে। দরিভালের উপর যে আস্থাটুকু জমেছিল তুলনামূলক আগের দুজনের থেকে, নির্দয় আর্জেন্টিনা সেটুকু কেড়ে নিল। হাসার লোকের অভাব নেই, কিন্তু ব্রাজিলের দিক থেকে এ যেন অশনি সংকেত। বিশ্বকাপ 2026 বলতে গেলে দোরগোড়ায়। একজন কোচকে তো সময় দিতে হবে দল গোছানোর জন্য। 2022 বিশ্বকাপ ব্যর্থতার পরই ব্রাজিল সমর্থকেরা আনচেলত্তিকে নিয়ে স্বপ্নের জাল বুনেছিল, সাথে সিবিএফও ছিল। মাদ্রিদ কোচ আনচেলত্তিকে নিয়ে সিবিএফ যে আশা করেছিল, রিয়ালের সাথে চুক্তি নবায়ন করে সে আশাতে জল ঢেলে দেয় আনচেলত্তি। এবার কে কে বাঁচাবে ব্রাজিলকে? কে দেবে ভরসা? কে পূরণ করবে হেক্সা? বিশ্বের সবচেয়ে বেশি বিশ্বকাপ জয়ের দেশ ব্রাজিল আজ গভীর কোচ সংকটে। কোচকে গালাগাল দিয়েই ক্ষান্ত হই, খেলোয়াড়দের যেন কোনো দোষই নেই। একজন সমর্থক বলছেন, ব্রাজিলের একজন তরুণ কোচ প্রয়োজন, যে আধুনিক ফুটবলের বার্তা নিয়ে আসবে। পাশের দেশের কথা নাই বললাম, যদিও ব্রাজিল এখন পর্তুগিজ কোচ হোহে জেসুসকে নিয়ে পরিকল্পনা করছে। জেসুস এখন সৌদি দলের আল হিলালের কোচ। এবছরই তার চুক্তি শেষ, তিনি ইচ্ছে করলেই দায়িত্বভার নিতে পারেন ব্রাজিল দলের। কিন্তু বাজারে চাওয়ার নেইমারের সাথে তার সম্পর্ক ভালো নেই। ব্রাজিল তারকার সাথে সম্পর্ক খারাপ হলে তিনি কি পারবেন ব্রাজিলের দায়িত্ব নিতে? নাকি আনচেলত্তিকে অনুরোধ করে নিয়ে আসবেন ব্রাজিল দলে? নাকি পুনরায় আস্থা রাখবেন দরিভালের উপর? দেখা যাক কি করেন সিবিএফ প্রধান আন্দালদো রদ্রিগেজ।